চিন্তা চিন্তা করছি ইটালিয়ান সিটিজেনশিপ নিতে হলে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমি হাওলাদার রিফাত, ইটালির মিলান শহর থেকে। আজকে কথা বলবো আমরা যারা চিত্তাদিনান্সা অ্যাপ্লাই করতে চাচ্ছি, ইটালিয়ান সিটিজেনশিপ নেওয়ার চিন্তা চিন্তা করছি, ইটালিয়ান সিটিজেনশিপ নিতে হলে বাংলাদেশ থেকে আপনার দুইটা ডকুমেন্ট আনা লাগে। একটা হচ্ছে আত্মদি নাসিতা, আর একটা হচ্ছে প্যানেল সার্টিফিকেট, কাজেলারি জুদিচ্ছিয়ালে। তো এই দুইটা সার্টিফিকেট উঠানোর জন্য আপনার বাংলাদেশে যদি আত্মদি নাসিতা উঠাইতে হয় তাহলে আপনার শুধু জন্ম নিবন্ধন থাকলেই হবে, ভোটার আইডি কার্ড থাকলে ভালো। এবং কাজেলারি জুদিচ্ছিয়ালে এই কাগজটা উঠাইতে হলে আপনার একটা চেয়ারম্যানের থেকে একটা সার্টিফিকেট নেওয়া লাগবে, ক্যারেক্টার সার্টিফিকেট, এবং আপনার স্থায়ী ঠিকানার একটি বিদ্যুৎ বিল দিয়ে এই দুইটার সমন্বয়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স বানাবেন। পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনি না বানাতে পারেন তাহলে সেটাও আমরা বানিয়ে দেওয়ার বানিয়ে দিতে পারবো আমাদের বাংলাদেশের প্রতিনিধির মাধ্যমে। পুলিশ ক্লিয়ারেন্স বানানোর পরে সেইটা এই দুইটা কাগজকে ত্রাদুত্ত সার্টিফিকেট লিগালাইজাত করার জন্য এম্বাসির সকল প্রক্রিয়া আমরা Cross Point করে দেবো আপনার জন্য। তো এই সকল এই সকল ডকুমেন্ট করা নিয়ে আপনি যদি সংকীর্ণতায় ভুগেন তাহলে আমাদের ক্রস পয়েন্টে চলে আসবেন, আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসবেন। এই ব্যাপারে আমরা আপনাকে সঠিক গাইডলাইন্স দিতে পারবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।